জীবনে কারো সাহায্যের অপেক্ষা করো না। তুমি এটা মানো আর নাই মানো, তোমাকে সাহায্য করার জন্য কেউ বসে নেই। তুমি একমাত্র সাহায্য করতে পারো তোমার সারা জীবন। যখন মানুষ কাউকে ভালোবাসে তখন সে সেই মানুষটার খারাপ দিকগুলোকে ভুলে যায়, আর যখন কোনো মানুষ অন্যকে ঘৃণা করে তখন সে তার ভালো দিকগুলোকে ভুলে যায়। কে তোমাকে আঘাত দিয়েছে তা তুমি ভুলে যাও, কিন্তু সেই আঘাত পাওয়ার পর তোমার যে অভিজ্ঞতাটা হলো সেটাকে কখনো ভুলো না। যে মানুষ শুধু হেরে যাওয়া বা ব্যর্থ হয়ে যাওয়ার ভয়ে কোনো কাজকে করতে চায় না, সে কখনোই জীবনে সফল হতে পারবে না। জীবন হলো একটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য রেখে তোমাকে ওকে সর্বদাই চালাতে হবে। যখন মানুষের জীবনে পরিস্থিতি খারাপ হতে থাকে তখন মানুষ হয় ভেঙে পড়ে, আর না হলে রেকর্ড গড়ে তোলে। জীবন থেকে সবার আগে আমাদের প্রত্যেকের নেগেটিভ চিন্তাগুলোকে দূর করতে হবে, কারণ যখন আমাদের ভাবনা পজিটিভ হতে শুরু করে দেয় তখন ধীরে ধীরে আমাদের কাজে সাফল্য আসা শুরু হয়ে যায়। জীবনে যদি কোনো জিনিস তোমার ভয়ের কারণ হয়ে দাঁড়ায় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেই ভয়ের মুখোমুখি হওয়ার চেষ্টা করো এবং সেই ভয়কে নির্মূল করো। আমাদের কখনোই অতীতকে নিয়ে ভাবা এবং ভবিষ্যৎকে নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়। সর্বদা নিজের বর্তমানকে ঠিকভাবে ব্যবহার করার পিছনেই আমাদের সকলের মন দেওয়া প্রয়োজন। তাহলেই আমরা এক সময় সুন্দর জীবনকে উপভোগ করতে পারবো।